Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো একটা নতুন ব্লগে তোমাদের welcome. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের নতুন বৌদিকে আনতে। এতদিন ধরে তো তোমরা biyer blog ই দেখতে পাচ্ছ, তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের নতুন বৌদিকে আনতে। তো কিভাবে এনেছি সেটা তো তোমরা মানে টাইটেল দেখে বুঝেই গেছো, কিন্তু পুরো ভিডিওটা না দেখলে তো আরও বাকিটা বুঝতে পারবে না। তো আনবো, তারপরে কী কী রিচুয়ালস আছে সব কিছু তোমাদের সাথে share করবো। তাহলে চলো এখন যাই আনতে। অলরেডি আমি লেট করে ফেলেছি কারণ আমি ঘুমাচ্ছিলাম, তো ও ফোন করলো তাই জন্য উঠলাম, উঠে রেডি ফেডি হলাম, তখন আমি যাব। তো চলো যাই, আবার তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে।
আমি চলে এসেছি বৌদিদের বাড়ি। তো এখনের সিচুয়েশনটা জানোই যে কিরকম হয় একটা মেয়ের বাড়িতে। একটা মেয়ের জীবনে হয়তো এটা সব থেকে কষ্টের একটা দিন যে নিজের বাড়ি ছেড়ে, নিজের সমস্ত গুছানো জিনিস ছেড়ে চলে যেতে হয়। তুই সবার সাথে আগে থেকে পরিচয় থাক, আগে থেকে চেনা জানা থাক, তবুও আজকের দিনের ফিলিংসটা হয়তো বোঝানো সত্যিই যায় না। যাই হোক, অনেক emotional কথাবার্তা আমি বলে ফেললাম। এবার বৌদিকে বাড়ি নিয়ে যাওয়ার টাইম চলে এসেছে। যদিও বৌদি কিন্তু আমাদের পালকিতে যাবে, কিন্তু প্রথমে নিয়ম কাজের জন্য বর বউ যেহেতু আলাদা যেতে নেই, সেই জন্য আগে গাড়িতে আর কি বৌদি আর দাদা দুজনকে উঠিয়ে দিয়েছিল। তারপর তো বাজি ফাটানো হয়েছিল আর বাজনা তো থাকবেই। তো সমস্ত কিছু নিয়ে আমরা বৌদিকে নিয়ে যাচ্ছিলাম। আর এখান থেকেই বৌদি আর কি পালকিতে উঠেছিল, কিন্তু মাঝ রাস্তায় একটা ঘটনা হয়েছে, তো সেটা আমি তোমাদের পরে বলছি। বৌদিকে পালকি করে নিয়ে আসার প্ল্যানটা ছিল কিন্তু কাকিমার, মানে কাকিমার এটা অনেক দিনের ইচ্ছে ছিল যে বৌমাকে পালকি করে নিয়ে আসবে। আর তোমরা একটা জিনিস দেখেছো, এখন কিন্তু পুরোনো দিনের সমস্ত জিনিসগুলোই কেমন ফিরে ফিরে আসছে বলো। এই যে পালকি করে নিয়ে আসা, এগুলো তো আগেকার দিনেই হতো, এখন তো এগুলো হয়ই না। তো যাই হোক, এরকম পুরোনো পুরোনো রিচুয়ালসগুলো ফিরে এলে কিন্তু বেশ ভালোই হয়। আচ্ছা, তোমাদের তো তখন বলছিলাম যে রাস্তায় একটা ঘটনা ঘটেছে, তো এবার বলি যে কি ঘটেছিল। আসলে পালকির ওজন ছিল অনেক বেশি, তার মধ্যে বৌদি বসেছিল। যারা পালকি নিয়ে যাচ্ছিল তারা টানতে পারছিল না, মাঝ রাস্তায় হাঁপিয়ে যাচ্ছিল মাঝে মাঝেই। সেই জন্য আমরা আবার একটা মোটর ভ্যান ডেকে আনলাম। তো পালকিটাকে এমনি নিয়ে এলো আর বৌদিকে গাড়িতে উঠিয়ে দিয়েছিলাম। তারপরে বৌদি গাড়িতে উঠলো। আমাদের যে বাড়ির মোড় আছে তো সেইখান থেকেই আর কি বৌদিকে আবার পালকিতে ওঠানো হয়েছিল। এখান থেকে নিয়ে যাওয়াটা অনেকটাই ইজি হয়েছিল। তো এরপরে নাচানাচিগুলো তোমরা দেখতে থাকো।
তোমরা তো দেখলেই যে মাঠের মধ্যে আমরা অনেক নাচানাচি করেছি। এরপর আমরা যাচ্ছিলাম তনিমাদের বাড়ির দিকে। তারপরে বাড়ি গিয়ে তনিমা আবার কাকিমা, দাদা, বৌদি সবার সাথে অনেক নাচানাচি করেছে, এগুলোও তোমরা দেখে নাও। এবার আরও একটু নাচানাচি করার পর কাকিমা বৌদিকে নিয়ে বাড়ি আসছে। তো এখানে ক্যামেরাম্যান তো ভিডিও করছিলই। এবার হবে আশীর্বাদ, বরণ এগুলো। তো যাই হোক, এগুলো তোমরা দেখতে থাকো। আর নতুন মামিকে দেখতে কিন্তু আমাদের মাইলো চলে এসেছিল। তো এই যে দেখো মাইলো ওখানে আছে। তো যাই হোক, তো এখানে দেখো বরণ হচ্ছে, আশীর্বাদ হচ্ছে, আর একটা খুব সুন্দর রিচুয়ালস আছে, প্রদীপের আলো দিয়ে নতুন বউয়ের মুখ দেখা, এই রিচুয়ালসটা খুব ভালো লাগলো। তো যাই হোক, আস্তে আস্তে তোমরা সমস্তটাই দেখতে পাবে, তো তোমরা এগুলো দেখতে থাকো। আর আমি অরিজিনাল সাউন্ডটা এখানে ইউজ করতে পারলাম না, তার কারণ এখানে গান বাজছিল, আর গান বাজলে বুঝতেই পারছো যে কপিরাইট চলে আসবে, সেই জন্য তোমাদের আমি এমনিই দেখাচ্ছি। তো তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। এখানে কিন্তু অনেকেই আশীর্বাদ করেছিল, কিন্তু পুরোটা তো আর share করতে পারলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো যাই হোক, এখানে সুবলও আবার চকলেট দিল, আর তারপরে নিজেই প্রণাম করে আশীর্বাদ নিল। আর তনিমা এখানে একটা সুন্দর কুর্তি দিয়েছিল। এখানে দেখো এবার আমরা দাদার গেট ধরেছিলাম টাকা নেব বলে, মানে এটা তো হয় তোমরা জানোই, সমস্ত বোন ভাই সবাই মিলে আর কি গেট ধরা হয়েছিল। আর তনিমা যা শুরু করেছিল, মানে কি বলবো, তার আগে যা জ্ঞান দিয়েছিল তনিমা, সেগুলো আর তোমাদের সাথে আমি share করতে পারিনি। তো তারপরে আবার নিজেই এসেছিল গেট ধরতে। তো যাই হোক, দাদা টাকা দিল, তারপরে আবার ওদের ঘরে ঢুকতে দিলাম। আর এখানে যে সমস্ত রিচুয়ালসগুলো হচ্ছিল তো সেগুলো তো হচ্ছেই। আর এখানে এই দুধে হালতায় পা দিয়ে এবার বৌদি আর কি ঘরে ঢুকলো, তো সেগুলোও হলো। তো এখানে দেখো আরো অনেক রিচুয়ালস আছে, সেগুলো তোমরা দেখতে থাকো।
আমার বোর জন্য রেখো, সব নিয়ে নিও না। বৌদি রেখো কিন্তু একটুখানি। এই রে না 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 দিলাম।
100 দিয়েছে।
আমার টাকা নেই, টাকা নেই, অনলাইন পেমেন্ট হবে। অনলাইন পেমেন্ট
ওদের এমনিই কষ্ট হবে।
বসে রাখ হাত দিয়ে।
আমি দই এবার ছড়িয়ে দে, বৌদি গুছাবে, গুছিয়ে এর মধ্যে তুলবে। হ্যাঁ, তুমি কিন্তু তা করবে না, পুরো ও মাথা থেকে এ মাথা বা হাতে করবে। কুট্টি ঠাকুরপো কোথায়? এই তো ঠাকুরপো।
এই তোরা ক্যামেরাতে এটা কর।
ক্যামেরা আলা চোখ ও না না, ও চলে গেছে, ও সেই জয়নগর যাবে।
ওই যে দেখো আছে একটা ওইখানে।
এবার এইটা তুমি যেখানে ইচ্ছা লুকাতে পারো। কোথায় লুকাবো বলো? যত দূরে ইচ্ছা। না, তুমি যত দূরে ইচ্ছা, তুমি যদি রাস্তাতেও রেখে আসো তো তোমার বাড়িতেও গিয়ে রেখে আসতে পারো। ভালো করে, ভালো করে ছড়া, ছড়া।
ভালো করে ছড়া, হ্যাঁ ছড়া ছড়া ছড়া।
হ্যাঁ,
ও এই ব্যাপার, হ্যাঁ, বাহ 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 বাহ
মধ্যপ্রদেশে গিয়ে তোর কথা শুনবে, এখানে আমাদের কথা শুনবে।
বাহ বাহ, হয়ে গেছে, হয়ে গেছে।
এবার দেখ না, এটা তোরা
না, এইগুলো ঠিক না, এগুলো না।
এরকম ভাবছিস আমার বাঁ হাতকে খাই, আমার ঘরটার যা অবস্থা এর থেকেও খারাপ। না, এগুলো চিটিং হবে না। দাদা গুটিয়ে দে দাদাকে, দাদাকে হেল্প কর, হেল্প কর দাদাকে, তাড়াতাড়ি চাল তুলে দে। হ্যাঁ, এর মধ্যে তুলবি এনে।
আরম্ভ করেছে, ছড়াই যাচ্ছে।
আমি আমার বাড়িতে এসেছিলাম এই খাবারগুলো নিতে বৌদির জন্য। আসলে এগুলো মা আর জেমা মিলে রান্না করে দিয়েছিল। এখানে ছিল খুবই সামান্য কিছু আয়োজন, ভাত, ডাল, 3 রকম ভাজা, পনিরের তরকারি, মাছ আর চাটনি, দই, মিষ্টি।
তো এখন আমি আর মা যাচ্ছি হচ্ছে তনিমাদের বাড়ি, ওর বৌদিকে আর কি খাবারটা দিয়ে আসতে। আর আমারও ওখানে এখন নেমন্তন্ন আছে, তো আমিও যাব, এখন গিয়ে খাবো। চলো যাই।
তো এখানে বৌদি খেতে বসে গেছে। আর এখানে নিয়মটা হচ্ছে যে শ্বশুরবাড়ি যেদিন আসবে সেদিনকে আর কি শ্বশুরবাড়ির খাবার খেতে পারবে না ভাত কাপড়ের অনুষ্ঠান না হওয়া অবধি। তো সেই জন্যই আর কি এই আয়োজনটা করা হয়েছে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তোমাদের কেমন লাগলো পালকি করে বউ নিয়ে আসার ভিডিওটা, তো অবশ্যই comment করে জানিও। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like করো, comment করো, share করো বন্ধুদের সাথে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে subscribe করতে একদম ভুলো না। আর subscribe করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। তাহলে চলো টাটা, এরপর দেখাবে আরো একটা নতুন ব্লগে।